নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। নবীজি বলেন, যদি কোনো সন্তান রাতের বেলা মা বাবাকে খুশি করে ঘুমায়, নবীজি এই ওয়াজটা যখন করেন মদিনার মিম্বরে বসে, মদিনার মসজিদের মিম্বরে বসে নবীজি এই বয়ানটা করতেছেন, সামনে সাহাবায়ে কেরাম অনেকেই বসা। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, কোন সন্তান যদি রাতের বেলা মাকে খুশি করে ঘুমায়, বাবারে খুশি করে ঘুমায়, মার মন সন্তানের উপরে বড় সন্তুষ্ট, বাবার মন সন্তানের উপরে সন্তুষ্ট, বাবা খুশি মা খুশি। এই অবস্থায় যদি সন্তান রাতে ঘুমায়, সকাল হওয়া মাত্রই তার জন্য জান্নাতের দরজা খোলা। ওমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার। আর যদি বিপরীতে কোনো সন্তান রাতের বেলা ঘুমায়, মার কলিজায় ব্যথা, বাবার কলিজায় ব্যথা, দিনের বেলা এমন আচরণ করেছে, মার কলিজা জ্বলতেছে, বাবার কলিজা পড়ে গেছে, রাতের বেলা মা ঘুমাইতে পারে না গো, চোখ দিয়া পানি ঝরে মায় কান্দে, বাবা সান্ত্বনা দে। বৃদ্ধ মা বাবা এক রুমের ভিতরে ঘুমায়, কিন্তু ঘুম আসে না সন্তানের খারাপ আচরণের কারণে, সন্তানের খারাপ কথা শোনার কারণে। এইদিকে বাপ মার ঘুম হারাম কইরা যেই সন্তান বউ বাচ্চা নিয়ে আরামে ঘুমাইতে চাও, রসুল কয় তুমি ঘুমাইতেছো না, সকাল হওয়া মাত্রই তোমার জন্য জাহান্নামের দরজা খোলা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সাহাবী প্রশ্ন করেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা, ওগো নবীজি, এত বড় কথা, এত বড় কথা, তাহলে বোঝা গেল সন্তান যদি বাপ মারে নারাজ কইরা রাতের বেলা ঘুমায়, তাহলে এই সন্তান যদি এই রাত্রে মারা যায়, যেই রাত্রে মার দিলে কষ্ট, বাবার দিলে কষ্ট, অথচ মার কাছ থেকে মাপ চাইল না, বাবার কাছে মাপ চাইল না, বাবারে খুশি করলো না, মারও খুশি করলো না, এই অবস্থায় যদি রাতের বেলা এই সন্তান ঘুমায়, আর এই ঘুমটাই যদি তার জীবনে শেষ ঘুম হয়ে যায় গো, আর যদি ঘুম থেকে না উঠে, তাহলে নবী গো আপনার হাদিসে বোঝা যায় এই সন্তান যত বড় নামাজি হোক, যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, যত বড় দানবীর হোক, যত বড় আল্লাহওয়ালা হোক, শুধু এই গুনার কারণে এই রাত্রে যদি তার মরণ হয়, সে ডাইরেক্ট জাহান্নামে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওগো নবীজি, আমার প্রশ্ন হলো, যদি ওই মা ওই বাবা সন্তানের উপরে জুলুম করে, ওই যে আগের কথাটা আমি বলছিলাম, যদি সন্তানের উপরে বাপ মায় জুলুম করে, ঠকায়, এক নজরে দেখে নাই, এক ছেলের ছেলে মেয়েকে বড় মায়া করে, আর এক ছেলের ছেলে মেয়েকে কম মায়া করে। জমি জমা বন্টনের সময় একজন রে ভালো জমি দিছে, আর একজন রে নাটা জমি দিছে, অথবা একজনের নামে লিখে দেয়া গেছে, আর এক সন্তান রে বড় ঠকাইছে। যদি এমন কোন জুলুম বাপ মায় করে গো নবী, তবুও কি সন্তান বাপ মার সাথে ভালো আচরণ করবে? প্রশ্নটা করেছেন একজন সাহাবী নবীকে সরাসরি, আল্লাহ নবী সরাসরি জবাব দিতেছেন। এই প্রশ্নটা হয়তো অনেকেরই মনে থাকতে পারে, আমাদেরকেও অনেকেই প্রশ্ন করে, হুজুর কেমনে মার সাথে ভালো আচরণ করব, কেমনে বাবার সাথে ভালো আচরণ করব? এই তো মায় আমার সাথে এমন করে, বাবাই আমার সাথে এমন করে। আমি বলি জবাব আমি দিব না, আমি দিব না, জবাব দিয়ে দিছেন দু জাহানের বাদশাহ তোমার আমার নবী, রহমতের নবী জবাব দিছেন। নবীজি সাহাবীর প্রশ্নের জবাবে বলতেছেন, ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা, তিনবার নবী বলছেন, যদি বাপ মায় জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তবুও সন্তান বাপ মার সাথে ভালো আচরণ করতে হবে। একটু আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার। এ যুবক, আরো জোরে আল্লাহু আকবার। কত সুন্দর সমাধান নবীজি দিলেন। এজন্য আমার ভাইরা বন্ধুরা, মায়ার নবী দয়ার নবী পরিষ্কার জানায় দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনও কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলে এই কথা বলছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জানোনি তোমার টাকা তোমার পয়সা, তোমার টাকা তোমার পয়সা সবার আগে কার জন্য তুমি খরচ করবা? নবীকে প্রশ্ন করেছেন সাহাবীরা, নবী গো আমার বেতনের টাকা কার জন্য আগে ব্যয় করব? রসুল বলেন, আমি বলতেছি, আল্লাহ থামায় দিছে। আল্লাহ কয়, বন্ধু তুমি জবাব দিও না, এই প্রশ্নের জবাবটা আমি আল্লাহ দিতেছি। ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলে, বন্ধু জবাব আমি দিতেছি, জবাব তুমি দিও না। উম্মতকে জানায় দাও, প্রশ্ন যারা করেছে তাদেরকেও তুমি বলে দাও, সম্পদ আর টাকা পয়সা সবার আগে নিজের জন্য খরচ নয়, সন্তানের জন্য নয়, বউয়ের জন্য নয়, আত্মীয় স্বজনের জন্য নয়, সবার আগে নিজের টাকা বাপ মার জন্য খরচ করা লাগবে।
তাহলে এবার আপনারা আমার সাথে জবাব দেন, সামনে আসতেছে শীতের সিজন, শীতের পোশাকের প্রয়োজন, আমারও প্রয়োজন, বউয়েরও প্রয়োজন, সন্তানেরও প্রয়োজন, মায়েরও প্রয়োজন, বাবারও প্রয়োজন। বলুন দেখি, যদি আল্লাহর কথা বুঝে থাকেন, শীতের কাপড় নিজেরটা আগে কিনবেন নাকি বাপ মারটা? জবাব আসতে কেন বুঝলাম না, একটু জোরে। নিজেরটা নাকি বাপ মারটা? বাপ মারটা আগে কিনা লাগবে। এবার আরেকটা জবাব দেন, ঔষধের প্রয়োজন, আপনার সন্তানের ঔষধ লাগবে, আপনার মায়েরও ঔষধ লাগবে, একজনেরটা কিনা যাবে আর একজনেরটা কিনা যাবে না। পকেটে আপনার টাকা কম, একজনের ঔষধ কিনলে আরেকজনেরটা কিনা যায় না। এবার আপনি সিদ্ধান্ত দেন, যদি আল্লাহর কথা বুঝেন তাহলে বলেন, সন্তানের ওষুধ আপনি আগে কিনবেন নাকি মায়ের? আর একটু জোরে, সন্তানের না মায়ের? সিদ্ধান্ত আমি মৌলবীর নাকি আল্লাহর? মালিকের নাম জুড়ে নিতে ভয় লাগে আপনাদের? আর আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকে বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এবার আসুন বাস্তব কিছু ঘটনা বলি। মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? অসুবিধা হইতেছে আপনাদের? কি ভাই অসুবিধা হইতেছে? ওয়াসকুরুনি নাম শুনছেন? আল্লাহর একজন বহুত বড় ওলি ছিলেন, ইয়ামেনের করণ এলাকায় যার জন্ম। মানুষ তারে ওয়াজ্জা ফাগলা কইয়া ডাকত, মানুষ তারে ফাগল কইতো, ফাগল। মারে নিয়ে জঙ্গলে থাকতেন, উট রাখালি করতেন, আর মারে নিয়ে এই উটের দুধ খাইয়ে খাইয়ে বাঁচতেন, আর দিন রাত শুধু আল্লাহর কদমে সেজদা দিতেন। আল্লাহু আকবার। ওয়াসকুরুনি ইয়ামেনের করণ এলাকায় জন্ম। এইদিকে আমার আপনার নবী মদিনাতুল মুনাওয়ারায়, নবীজি মদিনায়। ওয়াসকুরুনি মার কাছে তিনি অনুমতি চাইলেন, মাগো অনুমতি দাও, মদিনায় নবীকে এক নজর দেখতে যাব।
মায় কইতেছে, বাজান নবীরে দেখতে যাবা, এটা তো অনেক বড় একটা নেক কাজ, কিন্তু বাবা একটু বল বল বল, আমি যে বৃদ্ধা মা নড়াচড়া করতে পারি না, তুমি আমারে তুলায় তুলায় খাওয়াও, তুমি আমারে গোসল করো, তুমি আমার বাথরুম সারাও, সব কিছু বাবা তুমি নিজের হাতে করো। ও বাবা ওয়াজ একটু ক, আমি মাকে তুমি কার হাতে রেখে যাবা রে? যদি নবীর কাছে মদিনায় তুমি যাও, আমারে কে খাওয়াবে, আমারে কে দেখবে? এই কথা শোনার পর ওয়াজ করুনি আর মদিনায় যান না। অথচ অন্তরের ভিতরে নবীর প্রেম, নবীর মহব্বত দাও দাও করে জ্বলে। মার খেদমতে কষ্ট হবে, এজন্য তিনি মদিনায় যেতে পারেন না। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই খবর আসেনি না নাই? আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায়া দিলেন নবীর কাছে। আইসে জিব্রাইলকে, নবী গো, আপনার বহুত বড় একজন পাগল ইয়ামেনের করণ এলাকায় থাকে, আপনার বহুত বড় একজন আশিক, সে আপনারা দেখতে মদিনায় আসতে চায়, কিন্তু মার খেদমতের অসুবিধা হবে এজন্য আসতে পারে না। আল্লাহ আমাকে পাঠাইছেন গো নবী আপনাকে জানায় দেওয়ার জন্য, সে অনেক বড় আল্লাহর ওলি, আল্লাহ তারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। এমনকি সে হাত উঠাইয়া যা চায় যা কয় আল্লাহ সাথে সাথে কবুল কইরা নেয়। ওগো নবীজি, আপনার উম্মতের মাগফিরাতের জন্য তার কাছে দোয়া চাইেন। বইলেন, সে যদি আল্লাহর কাছে আপনার উম্মতের জন্য সুপারিশ করে আল্লাহ তাও কবুল করবে। মায়ার নবী, দয়ার নবী জিব্রাইলের কাছ থেকে আশিকে রসুলের নাম জানলেন, সুরতটাও জানলেন। এরপরে নবীজি স্বপ্ন যুগে ওয়াজ করুনিকে বহুবার দেখছেন। আল্লাহু আকবার জোরে কও। স্বপ্ন যুগে আল্লাহ তার আশিক, আল্লাহ পাক নবীর আশিকরে বহুবার স্বপ্ন যুগে দেখায় দিছেন। নবীজি ইন্তেকালের আগ মুহূর্তে নবীজি দেখতে পারেন নাই, ডাক দিলেন সাহাবায়ে কেরামকে, ও উমর কাছে আসো, আমি নবী হয়তো আর বেশি দিন বাঁচব না রে, আমার বিদায়ের পর আমার পরনের একটা জুব্বা আছে, এই জুব্বাটা তোমরা আমার একজন আশিক রে হাদিয়া দিবা। আবু বকর সিদ্দিক মনে মনে সেই জুব্বা পাওয়ার আশায়, উমর সেই জুব্বা পাওয়ার আশায়, সাহাবায়ে কেরাম প্রত্যেকেরই মনের মধ্যে সেই জুব্বা পাওয়ার বড় আকাঙ্ক্ষা, বড় আফসোস। কিন্তু নবী বলতেছে, নারী উমর, এই জুব্বা তোমাদের কারো জন্য নয়, এটা আমার এমন এক আশিক, যেই আশিক রে আমি চর্ম চোখে কোনোদিন দেখি নাই, সেও আমারে দেখে নাই। বাড়ি হলো তার ইয়ামেন, নাম হলো ওয়াইজ, করণ এলাকায় থাকে।
উমর, নেও আমার এই জুব্বাটা, আমার ইন্তেকালের পর এই জুব্বাটা তোমরা তারে হাদিয়া দিবা। আর বইল, আল্লাহর কাছে তার এত মর্যাদা, এত মর্যাদা, এই মর্যাদার পিছনে আল্লাহ পাক তার দোয়াকে আল্লাহ পাক কবুল করে নেয়। উমর, তুমি তারে কইও সে যেন আমার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করে। ওমর প্রশ্ন করেন, নবী গো, কোন আমলের কারণে এত দামি ওয়াজ, কোন আমলের কারণে এত দামি, এত দামি? আমরা আপনার নিজের চোখে দেখলাম, আমরা আপনার নিজের হাতে খেদমত করলাম, এরপরও নবী গো আপনার জুব্বার মালিক হতে পারি নাই। অথচ যে আপনারে কোনোদিন দেখলো না, সে আপনার জুব্বা পেয়ে গেল কোন আমলের কারণে? রসুল তখন চোখের পানি জড়ায় কান্দে আর কয়, ওমর রে, আমি নবী জন্মের আগেই বাবা হারাইছি, আমি বাবার চেহারা আমি নবীর চোখে পড়ে নাই, আমি কোনোদিন আব্বা বলে ডাকতে পারি নাই রে ওমর। জন্মের কিছুদিন পর বুঝ হওয়ার পর পরই মাও হারাইছি, আমি নবী এতিম, কিন্তু আমার ওয়াইজ আল্লাহর কাছে এত দামি হইছে তার অন্ধ মার খেদমত করার বদৌলতে। মা এমন দোয়া করেছে ওমর, ওই মার দোয়ার বদৌলতে আল্লাহ পাক তারে এত মর্যাদা, এত মাকাম, এত সম্মান আল্লাহ তারে বাড়া দিয়েছে। এজন্য আজকে তার এত মর্যাদা, এত সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত দাম, এত দাম। হযরত ওমর নবীকে জিজ্ঞেস করেন, নবী গো, আমরা তারে কেমনে চিনব গো নবী? তোমরা একজন তিনজনে দইর একটু সাইডে নিয়ে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ। ওনার হালত আইছে হয়তো, ওনার হয়তো মানুষের কিছু কথা দিলের মধ্যে এমনভাবে হিট করে, হিটটা অনেকে সইতে পারে না। আপনারা একটু মাথায় পানি দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাহ। সবাই বসেন, যার যার জায়গায় বসেন, কেউ নড়াচড়া করেন না, সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে মনোযোগ দেন ভাই, লম্বা সময় দিতে পারবো না, আমি অনেক দূরে যাব, এজন্য আপনাদের সহযোগিতা চাই একটু কম, অন্যদিকে নজর দিয়েন না, মনোযোগ আমার দিকে। আল্লাহ নবী যখনই বললেন, ওমর নেও আমার এই জুব্বাটা নেও, আমার এই জুব্বাটা আমার পাগল রে নিয়ে দিয়ে দিও। আর চিনবা কেমনে জাননি, চিনবা কেমনে জাননি? হযরত ওমর বলতেছেন, নবী গো কেমনে চিনব? রসুল বলতেছেন, তার চেহারাটা হবে এমন, তার চোখগুলি হবে এমন, তার নাকটা হবে এমন, ওমর তার চুলটা হবে এমন, বডিটা হবে এমন, হাতের তালুতে একটা সাদা দাগ আছে। হযরত ওমর চোখের পানি জড়ায় কান্দে আর কয়, নবী গো কোনোদিন তো আপনি তারে দেখেন নাই, সেও তো আপনারে কোনোদিন মদিনায় আইসা দেখে নাই, তাহলে চেহারা কেমন, বডি কেমন, চুল কেমন, কেমনে কইলেন? রসুল চোখের পানি জড়ায় কই রে উমর, চর্ম চোখে আমি আমার পাগল রে দেখি নাই, কিন্তু অন্তর চোখে আল্লাহ আমারে বহুবার দেখা দিছে। হযরত উমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়া নবীজির ইন্তেকালের পর ওই জুব্বা নিয়ে ইয়ামেনের দিকে রওনা দিলেন। করণ এলাকার মানুষকে জিজ্ঞেস করে, রে মানুষ, ওয়াইজ নামে কেউ রে তোমরা চেনোনি? মানুষেরা কয় না চিনি না। পাহাড়ের দিকে যান, আর একজনকে জিজ্ঞেস করেন, তোমরা ওয়াইজ নামে কাউরে চিনোনি? একটা উটের রাখালে কয় হ, একটা রাখাল আছে, রাখাল পাহাড়ের চিপা একটা ঝুপড়ির মধ্যে থাকে, মার লয়া থাকে, মার খেদমত করে, একটা উট রাখালি করে, আমরা তারে পাগল কই, ওয়াজ্জা পাগলা কই, মূলত তার নাম হলো ওয়াইজ। হযরত ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া চোখে পানি ফেলায় কয়, আলী রে, মনে হয় নবীর আশিকের সন্ধান পায়া গেছি।
জঙ্গলের পাশে যা দেখে ছোট্ট একটা ঝুপড়ি, ওই ঝুপড়ির ভিতরে ওয়াইস করুনি সেজদায় পড়ে আল্লাহর সাথে বিড়বিড় করে যেন কি কথা কয়। হযরত উমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পাশে দাঁড়ায় রইলেন। সালাম ফিরানো মাত্রই সালাম দিলেন হযরত উমর। ওয়াজ করুনি জবাব দিলেন, কে আপনারা? হযরত উমর বলতেছেন, আমি নবীর সাহাবী উমর, ইনি নবীর সাহাবী আলী। আপনারা কোথায় আসছেন গো? আমরা আসছি আপনার কাছে। কোন কি আমার কাছে কি প্রয়োজন? কোন নবীজি পাঠাইছেন? কি কও তোমরা, আল্লাহর নবী আমার কাছে কেন পাঠাবেন? নবী তো ওয়াজের কথা বলছেন। কয় আপনি তো সেই ওয়াজ। ওয়াজ করেনি। কয় আমি সেই ওয়াজ না, রসুল যে ওয়াজের কথা বলছেন আমি সেই ওয়াজ না, ওয়াজ না। বোঝা গেল সত্যিকারের আল্লাহর ওলিরা নিজের সব সময় গোপন রাখতে চায়। হযরত উমর বলেন, আপনার চেহারা কেমন হবে দু জাহানের বাদশা আমি উমর রে কয়া দিছে। আপনার চুলগুলি কেমন, আপনার বডিটা কেমন, রসুল তা বইলে দিছেন। রসুল যা বলছেন গো সবগুলি বিবরণ আপনার সাথে মিলছে। দেন আপনার ডান হাতটা দেখি, ডান হাতের তালুতে সাদা দাগ। উমর চিনে ফেলছেন, আর দেরি করবেন না। এই যে নেন আমার নবীর পরনের জুব্বা, রসুল আপনাকে এটা হাদিয়া দিয়া গেছেন। নবী দুনিয়ায় নাই, যাবার সময় এই জুব্বা আমি উমরে পাই নাই, এই জুব্বা আবু বকরে পাই নাই গো, এই জুব্বা ওসমান আলী কেউ পায় নাই, এই জুব্বাটা রসুল আপনাকে হাদিয়া দিয়া গেছেন। আর বলছেন নবীর গুনাহগার উম্মতের জন্য যেন আপনি সুপারিশ করেন, কারণ আল্লাহ আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানাইছে। আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादर दु जहाँ गैर खुदा यार नदारेम, যদি याद खुदा ही चेदिगुर কার নদারেম, যদি याद खुदा ही চেদিগুর কার নদারেম। ওয়াসকুরুনি জুব্বা হাতে নিয়ে দৌড় দিয়ে তিনি জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে গিয়ে তিনি সেজদায় মাথা দিয়া, মাথার সেজদায় দিয়ে আল্লাহর কাছে কান্দা শুরু করলেন। ওয়াসকুরুনি জুব্বা পরে না গো, জুব্বা এরকম বুকের মধ্যে চাপা দিয়া চোখের পানি জড়ায়া সেজদায় পরে আল্লাহরে ডাক দেয়া কয়, মালিক, ও মালিক, তোমার আমার সম্পর্ক তোমার বন্ধুরে তুমি কেনে জানাইছো? সুবহানাল্লাহ।
আমার দোয়া যে তুমি কবুল করো, এটা তুমি তোমার বন্ধুরে জানাইছো দেখে বন্ধু দোয়া করছে, বন্ধু আমার কাছে পাঠাইছে উম্মতের গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করব, তাহলেও আমি তোমার কাছে বায়না ধরলাম, বায়না মাথা টেকাইলাম তোমার কুদরতি কদমে, আমার নবীর সমস্ত গুনাহগার উম্মতরে মাফ না করা পর্যন্ত আমি ওয়াইস তোমার বন্ধুর জুব্বা গায়ে দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সেজদায় পড়ে কথা শুরু হয়ে গেল। বান্দা যখন সেজদায় যায় তখন আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যায়। মুসাল্লি ইউনাজি রাব্বা, রাসূল বলেন নামাজের মধ্যে উম্মত আল্লাহর সাথে কথা কয়, প্রত্যেকটা নামাজি নামাজে আল্লাহর সাথে কথা কয়। নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। রাসূল মেরাজে গিয়ে আল্লাহর সাথে কথা কইছেন, আর এই উম্মত আল্লাহর সাথে কথা কয় নামাজে দাঁড়ায়া। নামাজে দাঁড়াইলেই আল্লাহ নামাজির লগে কথা শুরু কইরা দেয়। নামাজি যখনই কয় আলহামদু, সমস্ত প্রশংসা, তখনই আল্লাহ কয় লিমানিল হামদ, কার প্রশংসা তুমি করো? তখন নামাজি কয় লিল্লাহ, আমার আল্লাহর প্রশংসা করি। আল্লাহ তখনও নামাজির পরিচয় দেয় না, পরিচয় নিজের পরিচয় দেয় না গো। আল্লাহ কয় মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন তিনি আমার আল্লাহ। আল্লাহ তখনও নিজের পরিচয় দেয় না। আল্লাহ কয় মানির রব, কে তোমার রব? নামাজি কয় আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম তিনি আমার আল্লাহ, তিনি আমার রব। আল্লাহ তখনও নিজের পরিচয় দেয় না। আল্লাহ কয় মানির রহমান মানির রহিম, কে তোমার রহমান কে তোমার রহিম? নামাজি কয় মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক যিনি তিনি আমার রহমান, তিনি আমার রহিম। এইবার আল্লাহ নামাজির নিজের পরিচয়টা দিয়ে দেয়। তখনই আল্লাহ কয় বান্দারে, এতক্ষণ পর্যন্ত তোমার সাথে যে কথা কইছে, আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, আমি তোমার রহমান, আমি তোমার রহিম। সাথে সাথে নামাজি কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। জোরে কোন আল্লাহু আকবার।